Good morning guys, welcome back to my channel Humpty Dumpty. সকাল সকাল সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ডোডোকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে মাম্মাম কি করছে একবার দেখতে চলে এলাম। দেখি বেটি বসে বসে মোবাইলে গেম খেলছে, পড়াশোনার বইগুলোকে সব বন্ধ করে রেখে। যাই হোক, যেহেতু পরীক্ষাটা শেষ হয়ে গেছে সেহেতু পরীক্ষা পড়াশোনা নিয়ে সেরকম বেশি চাপও দিচ্ছি না। আমি আর মাম্মাম দুজনে মিলে মোবাইলে একটু লুডো খেলে খেলতে বসলাম, একটু দুজনে মিলে সময় কাটালাম। আসলে এইভাবে তো সময় কাটানোই হয় না। ও সকালবেলায় বেরিয়ে যায় স্কুলের জন্য, তারপর বেলাতে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে ওর গান আছে, আঁকা আছে, সেগুলো নিয়ে বসে একটুখানি আমার সাথে বসে হালকা একটু গল্প টল্প করে তারপর আবার ওকে বসতে হয় পড়াশোনায়। তাই যেহেতু এখন স্কুলটা ছুটি, তাই বেশ কিছুটা টাইম পাই নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলে নেওয়ার জন্য। খুব দরকার নিজেদের মধ্যে একটুখানি বন্ডিং থাকার। তাই দুজনে মিলে বসে একটু লুডো খেললাম। আর আমাদের সে আগেকার মতো বোর্ডে লুডো খেলা এখন আর নেই, আর সেগুলো এখন আছে কিন্তু সেগুলো বার করি না, জানো তো, বাই চান্স ছেলে কখন ওটা মুখে দিয়ে দেবে কি করবে, ওই জন্য ওগুলো আর বার করি না। ইতিমধ্যে উঠে পড়লেন ডোডো মহারাজ।
তোমার পায়ে তখন আউ হয়েছিল।
সত্যি? আরে আও, তুই তো বললে খাটে ছিঁড়ে গেছে। খাটে না জুতোতে? জুতো? আর গো জুতোতে ছিঁড়ে গেল পাটা। ও মা কি বলছো? মা বলো। ওই এ, ওই যে,
হুম হুম
এ বাবা লজ্জা পেয়ে গেছি নাকি?
হুম।
তোমার লজ্জা পাচ্ছ কেন?
মায়ের তো চটকাতে ইচ্ছা করে কেন গো ভাই?
কি হচ্ছে? ব্যথা হচ্ছে না জল?
হুম।
হ্যাঁ কি হচ্ছে? চলছে।
ওটা কার ভিডিও গো?
আমি আমি
হুম, ওটা তোমার ভিডিও?
হ্যাঁ।
আর কে কথা বলছে ভিডিওতে?
দিদি।
দিদি।
দিদি না বাবা? বাবা।
তুমি ঘুম থেকে উঠেছ?
দিদি।
তুমি ঘুম থেকে উঠেছ?
হুম।
তোমার ঘুম হয়েছে ভালো?
যা।
তুমি ঘুম থেকে উঠে কি দেখছো?
দিদি যা।
তুমি ঘুম থেকে উঠে কি দেখছো গো?
ছবি।
ছবি? ও, তুমি জল খাওনি একটু?
না।
চলো জল খাইয়ে দিই, চলো। ডোডো ঘুম থেকে ওঠার পর ওকে মৌসম্বির রসটা করে দিতে হবে, তাই মৌসম্বির রসটা রেডি করে ফেললাম। আর ওকে ইতিমধ্যে তো ঘুম থেকে উঠেও গেছে, আর ওকে একটু জলও খাইয়ে দিয়েছি, তাই কিছুক্ষণ পরে দেব মৌসম্বির রসটা। রোজই মৌসম্বির রসটা ডোডোর জন্য আর মাম্মামের জন্য করে থাকি। আসলে এই মৌসম্বির রসটা না ওদের স্কিনের পক্ষে খুব ভালো। আর এই মুহূর্তে যেহেতু চারিদিকে ভাইরাস আর ওয়েদার চেঞ্জের সময়, তাই এটা ঠান্ডা লাগার থেকেও ওদের প্রোটেক্ট করে। আর রসটা ডোডো বেশ ভালোভাবেই আনন্দ করে খায়। যেহেতু এখন মৌসম্বির সিজন না, কিছু কিছু মৌসম্বি না টকও হচ্ছে, তাই বাচ্চাদের দেওয়ার আগে একটু চেক করে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আর আমি তো এর মধ্যে সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। দুজনা মিলে দুষ্টুমি করে রসটা খেলো আর কিছুটা রস ফেলেও দিল। তারপর সারাদিনের সমস্ত কাজকর্ম মিটিয়ে আমি বিকেলবেলায় গেলাম ডোডোর জন্মদিনের কেক আনতে। কাল তো ডোডোর জন্মদিন, তাই কেকটা তো নিয়ে আসতে হবে। আর ওর বাবার তো আজকাল ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাচ্ছে, অত রাতে না কোনো দোকান খোলা থাকছে না। তাই সন্ধ্যাবেলায় স্কুটি নিয়ে আমি আর মাম্মাম আর সাথে ডোডো দুজনা মিলেই চলে এলাম কেক নিতে। তা এখানে আমাদের এই দোকানটা নতুন খুলেছে এই মহালয়ার দিন, তাই দোকানটাতে এলাম। কীভাবে কি কেকগুলো নেওয়া যায়, কতটা কি কেকের প্রাইস আছে সেগুলোও তোমাদের একবার দেখাবো বলে। দেখো কেকগুলো কিন্তু খুব একটা বেশি রেঞ্জের ছিল না, সব রিজনেবল প্রাইসেই ছিল। টু থ্রি টোয়েন্টি ফাইভ থেকে কেকের স্টার্টিং ছিল, আর ওই ফোর সেভেন্টি ফাইভ পর্যন্ত ছিল হায়েস্ট। তো অনেক রকম কেকের ভ্যারাইটি থেকে আমরা ওখান থেকে একটা কেক নিয়ে নিলাম পছন্দ করে, তাও আবার ডোডোর পছন্দ মতো। ও যে কেকটা বলেছে আমরা সেই কেকটাই নিয়েছি। যদিও জানি ও এখনো কিছুই বোঝে না, তবুও ওর পছন্দ মতোই নিলাম। তো তোমরা দেখতে থাকো, আর আমার আজকের ব্লগটা কেমন লাগলো লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও কিন্তু। তোমরা যারা যারা দেখছো সবাই প্লিজ একটা করে লাইক, শেয়ার আর কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে এবং আমার কাজেরও উৎসাহটা আরও বাড়বে। তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, তবেই না আমার কাজের অনুপ্রেরণা। এইভাবেই শেষ হলো আজকের দিনটা। তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা টিপতে ভুলো না কিন্তু। বা।